নওগাঁর মান্দায় প্রাইভেটকার, বাস ও ড্রাম ট্রাকে সংঘর্ষে নিহত দুই। ফজলুল করিম সবুজ, নওগাঁ প্রতিনিধি। নওগাঁর মান্দায় প্রাইভেটকার, বাস ও ড্রাম ট্রাকে সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। সোমবার ৯ ডিসেম্বর ২:৪৫টার দিকে নওগাঁ রাজশাহী মহাসড়কের উত্তরা বিশ্ববিদ্যালয়ের অদূরে সাহারপুকুর নামক স্থানে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় নিহতরা হলেন সাপাহার উপজেলা চৌধুরীপাড়া গ্রামের আব্দুল জব্বারের ছেলে মাহিন আহমেদ সাগর এবং এনামুল হকের ছেলে আলভী রাব্বানী জিহান। স্থানীয়রা জানান, নওগাঁগামী একটি প্রাইভেট কার ও একটি বাসকে রাজশাহীগামী একটি ড্রাম ট্রাক ধাক্কা দিয়ে দ্রুত পালিয়ে যায়। এ সময় প্রাইভেট কারটি দুমড়ে মুচড়ে যায় এবং বাসের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। এতে ঘটনাস্থলেই প্রাইভেট কারে থাকা দুইজন নিহত হয় এবং দুজন আহত হয়। আহতদের উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে মান্দা থানার officer in charge OC Mansur Rahman বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ফায়ার সার্ভিসের সহযোগিতায় মরদেহ উদ্ধার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হবে।
ড্রাইভার যায় কিন্তু ড্রাইভার মনে হয় বেঁচে আছে।
Moumita Tonni, GBC TV, Dhaka.